নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকায় মাত্র আর ওয়ান ফাইভ গাইস, নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা আর ওয়ান ফাইভ। সাবস্ক্রাইব করা থাকলে পাঁচশো টাকার পেট্রোল ফ্রি। চলো হাজার টাকার পেট্রোল ফ্রি, সাবস্ক্রাইব আর বেল আইকন ক্লিক করা থাকলে A1 Motors চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে হাজার টাকার পেট্রোল ফ্রি। তো ফটাফট সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করো। চলে আসি আমি আকাশ, তোমাদের সবার পরিচিত A1 মোটরসে। তো দেখতে পাচ্ছ জলের দামে আর ওয়ান ফাইভ নিয়ে আসি, দু হাজার কুড়ি একুশের মডেল নিয়ে আসি মাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকায়। ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, ফাটাফাটি মানে দুর্দান্ত কন্ডিশন আছে গাড়ির, একদম ফাটাফাটি কন্ডিশন। যারা আর ওয়ান ফাইভ খুঁজছো জলের দামে এক লাখের নিচে, তারা যোগাযোগ করো আমার সাথে। আর ওয়ান ফাইভ নিয়ে আসি মাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে এমটি ফিফটিন জলের দামে এমটিও নিয়ে আসি এক লাখ পনেরো হাজার টাকা। এমটি আছে আমার কাছে স্টকে, এটা না, তো এটা মোটামুটি এক লাখ পঁচপান্ন ছাপ্পান্নতে হয়ে যাবে। একদম ফাটাফাটি কন্ডিশন আছে, এক বছর বয়স, ফাটাফাটি ফ্রেশ কন্ডিশন। তারপর K T M R C two hundred guys, two hundred চলে আসে কেটিএম আরসি, একদম ঝাক্কাস কন্ডিশন। মানে এরকম ফ্রেশ কন্ডিশন টু হান্ড্রেড গাড়ি সচরাচর চোখে পড়ে না, তোমরা চোখে পড়বেও না তোমাদের, কারণ A1 Motors ছাড়া এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কারো চোখে পড়ে না। কারণ এখনই কিনলাম, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন, মাত্র এক লাখ কত, এক লাখ আঠাশ হাজার টাকায় দিয়ে দিব, সাথে কিন্তু full tank petrol free. Subscribe করা থাকলে চলো ফটাফট সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করো। আর তোমাদের জন্য নিয়ে আসছি ঝাক্কাস ঝাক্কাস কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তারপর আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছ একটা, এখানে একটা আছে চব্বিশের মডেলের, চব্বিশের মডেলের R one five fresh condition আছে, ঝাক্কাস কন্ডিশন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন আছে। তোমাদের জন্য মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, চব্বিশের মডেলের আর ওয়ান ফাইভ, চব্বিশের মডেলের আর ওয়ান ফাইভ এক লাখ পঁয়ত্রিশ হাজারে কে দিবে? A1 Motors ছাড়া কারো দেওয়ার ক্ষমতা নেই। তো তারপরে দেখতে পাচ্ছ তোমাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের এনটর্ক নিয়ে আসছি একটা, দেখতে পাচ্ছ মাত্র পঁচাত্তর হাজার টাকা এনটর্ক গাইজ, এক বছরের গাড়ি পঁচাত্তর হাজারের এনটর্ক নিয়ে আসছি। এই যে চব্বিশের মডেলে R one five version three আরেকটা আছে এখানে, মোটামুটি কাছাকাছি প্রাইসের মধ্যে হয়ে যাবে, এটা একটু হাই প্রাইস পড়বে। তারপরে একদম জলের দামে নিয়ে আসে তোমার জন্য গ্লামার সুপারের দামে নিয়ে আসি এক্স ব্লেড, মাত্র পঁচপান্ন হাজার টাকা এক্স ব্লেড, আবার কুড়ি একুশের গাড়ি আছে মাত্র পঁচপান্ন হাজার টাকায় ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে আসছি। কিন্তু প্রত্যেকটা গাড়ি গ্লামার সুপার দেখতে পাচ্ছ পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকায় সুপারের লাইন লাগানো আছে। যারা ছোটো গাড়ি খোঁজো স্প্লেন্ডার প্লাস নিয়ে আসে তোমাদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। চলো full tank petrol free, subscribe করা থাকলে কিন্তু যোগাযোগ করে A1 মোটরসে। তারপরে Hornet two point O F Z S version four, একদম জলের দামে প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখো শুধু, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে বেশিরভাগ গাড়ি সব। তো ফাইন্যান্সের ব্যবস্থা আছে, অল্প টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসো, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যা আছে পকেটে নিয়ে চলে আসো, ফাইন্যান্স করে নিয়ে চলে যাও। R one five version four three সব মাত্র এক লাখ টাকার নিচে আর ওয়ান ফাইভ, এক মাসের আর ওয়ান ফাইভ তোমাদের জন্য নিয়ে আসছি মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার এক মাসের আর ওয়ান ফাইভ। দেখো কন্ডিশন দেখো শুধু, এক মাসের গাড়ি কিছুই হয় না, একদম ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখবা শুধুই আমাদের শোরুমে এসে।
দুর্দান্ত টায়ারের কন্ডিশন দেখো আর যাই দেখো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া তোমরা A one মোটরসে। তো সাবস্ক্রাইব করে রাখবো অবশ্যই, তাহলে কিন্তু পাঁচশো টাকার পেট্রোল, হাজার টাকার পেট্রোল ফ্রি রাখছি তোমাদের জন্য। তারপর version three R S two hundred একদম জলের দামে নিয়ে আসছি তোমাদের জন্য। দেখো মাত্র পঁচাশি হাজার টাকায় আর এস নিয়ে আসছি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। তারপর তোমাদের জন্য কিন্তু G T six fifty guys, G T six fifty চলে আসছে, শর্ট ভিডিও ছেড়েছি, দেখতে পাচ্ছ তোমরা হয়তো দেখেছো, মাত্র এক লাখ আশি হাজার টাকায় জিটি সিক্স ফিফটি গাইস। এই দেখো সামনে দাঁড়িয়ে আছে আমার দু হাজার তেইশের গাড়ি, ফাটাফাটি কন্ডিশন দেখো, খালি একটা স্ক্র্যাচ নেই কোথাও। জিটি সিক্স ফিফটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন। একটু চালিয়েছে ছেলে পেলে, তার জন্য কাদা লেগে গেছে, নাহলে একদম ফ্রেশ থাকবে এটা গাড়ি, ওয়াশ টয়াশ করে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, অল্প চলা আছে, একদম জেনুইন কিলোমিটার আছে, বিশ হাজারের নিচে, দশ বারো হাজার চলছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, একদম ফাটাফাটি কন্ডিশন দেখতে পাচ্ছ। এক লাখ আশি হাজার টাকায় G T six fifty গাড়ি, জিটি সিক্স ফিফটি এক লাখ আশি হাজার টাকায় সচরাচর কিন্তু পাওয়া যায় না, পঁচিশ হাজার চলা আছে, genuine kilometre with service record আছে। দেখছো ফাটাফাটি কন্ডিশন, আর ওয়ান ফাইভের দামে জিটি সিক্স ফিফটি দিচ্ছে, তাও আবার A one Motors. দেখো একদম সিল ইঞ্জিন, ভালো করে দেখে নিবা, এসে ভিজিট করবা শোরুমে A one মোটরসে। আমি আকাশ, আমার নাম বললে কিন্তু হাজার টাকার পেট্রোল ফ্রি পেয়ে যাবা, কোনো অসুবিধা নেই, চলে আসবা। তারপরে তোমাদের জন্য সুজুকি জিক্সার এসএফ দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, মাত্র পঁচাশি হাজার টাকায় দিয়ে দিচ্ছে। ক্লাসিক দিয়ে দিচ্ছে তোমাদের জন্য একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি, মাত্র এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় ক্লাসিক, তাও আবার বিএস ফোর এর ফাটাফাটি কন্ডিশন। A one মোটরসে সবসময় ফ্রেশ কন্ডিশনের গাড়ি রাখে। মিটিওর থ্রি ফিফটি সিসির কিন্তু গাড়ি আছে এখানে, মিটিওর দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন শুধু দেখবে একদম ঝাক্কা ঝাক্কাস কন্ডিশন, ফার্স্ট ওনারের গাড়ি আছে, এক লাখ পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকায় মিটিওর হয়ে যাচ্ছে, আশি হাজারের মধ্যে ঝাক্কা ঝাক্কাস কন্ডিশনে। দেখো হান্টারের কন্ডিশন দেখো ফ্রেশ, একটা হান্টার ছিল, ভিডিও দেখেছে দাদা নিয়ে চলে গেছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ছিল। তারপর তোমার জন্য ক্লাসিক কিন্তু এক লাখ পনেরো হাজার টাকার কিন্তু ক্লাসিক আছে হোয়াইট কালারে। তারপর তোমার জন্য নিয়ে আসছে হান্ড্রেড টু পয়েন্ট, এখানে একটা আছে দেখতে পাচ্ছ, মাত্র কত সাতানব্বই হাজার টাকা দিয়ে দেবো তোমাদের জন্য হান্ড্রেড টু পয়েন্ট ও। তারপরে এই যে এমটি ফিফটিনের লাইন লাগানো আছে দেখতে পাচ্ছ, এই যে ডিউক থ্রি নাইনটি কিন্তু একটা দাদারা এসে দেখে গেছে, এটা কিন্তু বুকিং হয়ে যাবে। এক লাখ বাইশ হাজার টাকায় ডিউক থ্রি নাইনটি দিয়ে দিচ্ছি উইথ নাম চেঞ্জ সব কিছু সহ একদম গাইজ, এক লাখ বাইশ হাজারে এই থ্রি নাইনটিটা আমরা সেল করে দিচ্ছি। দাদার একটু পরে আসবে বুকিং করতে, তোমরা যদি ভিডিও দেখে বুকিং করতে চাও দাদা আগে এসে আগে এসে করতে পারো, দাদার বিকেলের দিকে আসবে। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশনে থ্রি নাইনটি আসছে, আর সি থ্রি নাইনটি, তারপর Duke one twenty R C one twenty five আছে, টু হান্ড্রেড আছে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন একদম ঝাক্কাস কন্ডিশনের আছে। তো যারা পারচেস করতে চাও অবশ্যই যোগাযোগ করো, ভিডিও দেখার সাথে সাথে কল করো আমাকে, নাম্বার দেওয়া আছে, আমি আকাশ। যে কোনো তোমাদের জানার যে কোনো আছে, ডাউন পেমেন্ট হোক বা যেটাই হোক, ডকুমেন্টস কী কী লাগবে না লাগবে, কত বয়স লাগবে আমি বলে দিচ্ছি। একুশ বছর লাগে ফাইন্যান্সে, যদি একুশ বছরের নিচে থাকে তাহলে আধার ভোটার প্যান কার্ড জমা নিয়ে আসবা বাবার সাথে, তাহলেই হয়ে যাবে তোমাদের লোন, অসুবিধা নেই। আর তারপরে এই দেখো একটা কী গাড়ি নিয়ে আসি একদম অল্প বয়সের তোমার জন্য, ওয়ান ফিফটি ফাইভ সিসির স্কুটি, তাও আবার অ্যারক্স, ইয়ামাহা অ্যারক্স, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, অল্প চলা আছে, দুই তিন হাজার চলছে, ফ্রেশ কন্ডিশন যাকে বলে ফ্রেশ গাড়ি, নতুন শোরুম থেকে নামে সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, কিন্তু আসলে এটা যদি ধুয়ে মুছে শোরুমে রাখা যায় তাহলে কিন্তু একদম নতুনই হয়ে যাবে, কারো ধরার ক্ষমতা নেই। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, একদম সস্তায় মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি তোমার জন্য। আর পঁচপান্ন হাজার টাকায় গাইস, পঁচপান্ন হাজার টাকা তোমার, সরি পঁচপান্ন কেন, পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা তোমার জন্য ফোর বি নিয়ে আসছি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখো একদম ফ্রেশ আছে গাড়িটা, মাত্র পঁচপান্ন হাজার টাকায়। আর তার চেয়ে কমে যদি বাজেট লাগে তাহলে কিন্তু এই দেখো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ফোর বি গাইস, সাথে কিন্তু সাবস্ক্রাইব করা থাকলে হাজার টাকার পেট্রোল, মানে চুয়াল্লিশ হাজার টাকায় ফোর বি পেয়ে যাচ্ছ, একদম ফাটাফাটি কন্ডিশন। গাড়ির কন্ডিশন দেখো শুধু ঝাকাস কন্ডিশনের গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু প্রচুর গাড়ির স্টক আমাদের কাছে। অ্যাপাচির লাইন লাগানো আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা, এক লাখ দশ বিশে প্রচুর। তারপরে এই এমটি ফিফটিন দেখো একটা ফাটাফাটি কন্ডিশনের এমটি, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা এমটি ফিফটিন দিচ্ছি আমরা, ফাটাফাটি কন্ডিশন আছে দেখো, গাড়ির শুধু কন্ডিশন দেখবা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা এমটি পেয়ে যাচ্ছ। ফাটাফাটি কন্ডিশন এটারও আছে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন একটা থেকে আরেকটা বেটার। তারপরে স্কুটি জুপিটার দেখো একদম দুর্দান্ত কন্ডিশনের আছে এটা, মাত্র আটষট্টি হাজার টাকা, চলো পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছি জুপিটার। তারপর তোমার জন্য Xpulse, Himalayan, K T M Adventure two fifty, প্রত্যেকটা গাড়ির কানেকশান কালেকশন আছে আমাদের কাছে স্টকে। তো দেখতে পাচ্ছ প্রচুর গাড়ির কালেকশন, একদম হিউজ পরিমাণ স্টক। আমাদের ব্রাঞ্চ আছে বুনিয়াদপুর, তারপরে পৌরসভার পাশে, তারপরে ইটাহারে আছে, মির্জাদপুরে বিএড কলেজের পাশে। যারা যারা ইটাহারে থাকো বা বুনিয়াদপুরে থাকো তাদের কিন্তু ওখানে যোগাযোগ করে নিতে পারো, পারচেস করতে পারো। এই যে আরও প্রচুর গাড়ি, সস্তার গাড়ি আছে, মাত্র আঠারো হাজার টাকায় থেকে গাড়ি শুরু। দেখো ফ্রেজার মাত্র আঠারো হাজার টাকায় একটা সেলফে স্টার্ট হবে, কোনো ধোয়া টোয়া কোনো কিছু মারতে পারে না, কোনো টাইমিং চেনের আওয়াজ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলো সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো, আর পাঁচশো টাকা হাজার টাকা, পাঁচশো থেকে হাজার টাকা পেট্রোল নিয়ে যাও প্রত্যেকটা গাড়িতে। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবা। পরবর্তী ভিডিওতে কোন কোন গাড়ির ভিডিও দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাবা, যে দাদা এই গাড়ির ভিডিও বানাও, অবশ্যই জানাবা, কত টাকা ডাউন পেমেন্ট লাগবে সব বলে দেবো। তো সাবস্ক্রাইব করে যারা জিটি নিতে চাও ফটাফট যোগাযোগ করো, ফটাফট যোগাযোগ করে বুকিং করো, নাহলে কিন্তু এটা কিন্তু থাকবে না, আমি বলে দিচ্ছি। ফটাফট যোগাযোগ করে বুকিং করো। সো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করো, পাঁচ হাজার টাকার পেট্রোল নিয়ে যাও।